আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এখানে আজকে দেখাবো একজোড়া প্রমিনিয়াম পোটার রানিং ডিম বাচ্চা ওকে। আর এইখানে আছে একজোড়া লোটন লোটন ফুলেডাল, আর এখানে আছে একটা কেকের নর। এই কয় পিস কবুতর বিক্রি হবে, যদি কারো ভালো লাগে যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আজকে আপনাদের আরও দেখাবো, এখানে আছে এক পেয়ার দামাসিন, আমার কি কালেকশন দেখাবো। এই দেখেন এক পেয়ার শর্ট প্রেস কবুতর, এখানে আছে ইয়েলো শর্ট প্রেস, এখানে আছে ব্ল্যাক লাহোরি, এখানে আছে রেড লাহোরি, এখানে আছে ইয়েলো লাহোরি, একটা মাদি আছে ব্লুবার, কারো কাছে নট থাকলে দিতে পারেন। এখানে আছে কিছু গোল্লা, রসগোল্লা, এখানে আছে একটা রসগোল্লা, এখানে আছে তিন পিস মাদি, যদি কারো মাদি প্রয়োজন হয় লাল মাথা সাদা মাদি নিতে পারেন। এখানে আছে গররা, এগুলোর বাচ্চা শুধু সেল হয়, রানিং সেল হয় না। এখানে আছে একটা লাল মাথা সাদা আর একটা আকাশি মাথা সাদা জোড়া, বাচ্চা ফুটছে লালমুখী। শুধু কালেকশনগুলো দেখাচ্ছি, ইয়েলো মুখী, ব্লুবার ফিলব্যাক বেবি। এই নটটা সেল হয়ে গেছে। এখানে আর এক পেয়ার গররা আছে, ব্ল্যাক গররা। ওই দেখেন কিভাবে বাচ্চারে খাওয়ায়, লাল মাথা সাদা, এখানে আছে লাল মাথা সাদা। এখানে একটা সিঙ্গেল নর আছে, যদি কারো নর প্রয়োজন হয় নিতে পারেন। এই পেয়ার সেল হয়ে গেছে, ঢাকা থেকে ভাই আসতেছে নিতে, নিয়ে যাবে আজকে। এখানে মিলি দিয়া লাল দিয়া জোড়া দেওয়া দেখেন, এখানেও লাল মাথা সাদা জোড়া দেওয়া। এই বলে ভিডিও শেষ করছি। আমি মোহাম্মদ রমজান আলী, মানিকগঞ্জ জেলা ঘিওর থানা হিজুলিয়া গ্রাম। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six zero eight double three nine four eight three. আল্লাহ হাফেজ।